বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো গো সোনার চান। বারবার তুমি আমাদের সাথে খেলবা আর আমরা চুপ করে সহ্য করবো, এটা তো হবে না দাদা। ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে তাকে কোথায় নেওয়া হয়েছে? আয়না ঘরে গুম করা হয়েছে। modi র বিরুদ্ধে কথা বলে তাকে গুম করা হয়েছে, সেদিন শেষ।
পতিত স্বৈরশাসক পলায়নরত শেখ হাসিনার ভাগ্যে কি অপেক্ষা করছে বাংলাদেশের আইন অনুযায়ী এবং বিশ্ব আইন অনুযায়ী তার অপরাধের মাত্রা কতটুকু বিবেচিত হবে?
ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘন তথ্য অনুসন্ধানে ঢাকায় এসেছে জাতিসংঘের প্রতিনিধি দল। জাতিসংঘের তথ্যানুসন্ধান মিশনের অংশ হিসেবে প্রাথমিক
বাংলাদেশে যে অপ্রত্যাশিত কৃত্রিম বন্যার সৃষ্টি করা হয়েছে, এটা নিয়ে কয়েক ধাপে অ্যাকশন শুরু হয়েছে। প্রথম অ্যাকশনটা গেছে কার উপর দিয়া? জি মিডিয়া নামক ওই মিডিয়ার উপর যারা বাংলাদেশের বন্যা নিয়ে ট্রল করছিল। তো ট্রলের মাইকা বাপ করে দিয়েছে কে? বাংলাদেশের আমাদের যে বীর হ্যাকাররা আছেন।
এইরকম একটা পরিস্থিতিতে এক বিরাট পরীক্ষার সামনে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব অল্প সময়ের মধ্যে, মানে 2 সপ্তাহ হয়নি ঠিক মতো তারা দায়িত্ব নিয়েছেন, তার মধ্যে এই বিরাট একটা সংকটে পড়লো এবং যেহেতু এটা ফ্ল্যাশ ফ্লাড,
কিছু সময় আসে যখন বন্ধুও বোঝা হয়ে যায়। ভারতের জন্য এখন শেখ হাসিনা ঠিক তেমনি একটি দুর্বহ ভার। যতই দিন গড়াচ্ছে ততই ভারতের পক্ষে শেখ হাসিনাকে বহন করা কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। তাকে আশ্রয় দিতে কয়েকটি দেশ অস্বীকৃতি জানানোর পর ভারতে থেকে যান তিনি।
প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করতে চলেছে। তো দর্শক, বলবো ভিডিওটি যারা অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সো এইরকম একটা পরিস্থিতিতে এক বিরাট পরীক্ষার সামনে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব অল্প সময়ের মধ্যে, মানে 2 সপ্তাহ হয়নি ঠিক মতো তারা দায়িত্ব নিয়েছেন, তার মধ্যেই বিরাট একটা সংকটে পড়লো এবং যেহেতু এটা ফ্ল্যাশ ফ্লাড, মানে ভারত থেকে আসা তাদের বৃষ্টির পানি, সাথে তাদের একটা জলবিদ্যুৎ প্রকল্পের স্লুইস গেট খুলে দেওয়ার পানি, সব মিলে, আর আমাদের এখানে বৃষ্টি তো আছে, অতি দ্রুত পানি বেড়ে গেছে। সো একটা বীভৎস পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আজ অন্তত খেয়াল করছি যথেষ্ট রকম চেষ্টা সরকারের দিক থেকে, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী সবাই আছে এবং আমাদের সাধারণ জনগণও তার সাথে যতটা সম্ভব যুক্ত থেকে চেষ্টা করছেন। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, এই ভয়ঙ্কর পরীক্ষাটায় সরকার পড়ে সে কেমন করছে এবং আমরা ভবিষ্যতে সরকারের কাছে এই ধরনের পরিস্থিতিগুলোতে কি এক্সপেক্ট করি, এটা খুব জরুরি। প্রথমে একটা কথা বলে নেওয়া দরকার যে এই সরকার যখন দায়িত্ব নিয়েছে, বহু জায়গায় এমন পরিস্থিতি আছে যে পুরনো সরকারের ভূত রয়ে গেছে এবং তারা এই সরকারকে নানাভাবে অসহযোগিতা করে এক ধরনের স্যাবোটাজের প্ল্যান করছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ঘটনা এই বন্যার ক্ষেত্রেও ঘটেছে। না হয় কেন বিআইডব্লিউটিএ এর অফিস ঘেরাও করতে হবে ছাত্রদের এবং সেখানে উপদেষ্টা জনাব নাহিদকে গিয়ে সেটার সাথে থেকে দাবি দাওয়া পেশ করতে হবে কেন যে সকল নৌযান, স্পিডবোট খুব দ্রুত উপদ্রুত এলাকায় পাঠাতে হবে। এই চাপটা কেন দিতে হবে ডাব্লিউটিএ কে, বিআইডব্লিউটিএ কে?
কিন্তু দিতে হয়েছে। তাদের 5 দফা দাবি দিয়েছেন এবং সেখানে যিনি দায়িত্বে আছেন তাকে এইরকম এক ধরনের আলটিমেটাম দিয়ে কাজ করাতে হয়েছে। তার মানে এটা যে সরকারের ভেতরে এখনো বহু লোক বিভিন্ন ওপরের পর্যায়ে রয়ে গেছে যারা আসলে আগের সরকারের ভূত এবং তার পারপাস সার্ভ করছে। আমরা অনেকেই আওয়াজ করছি, কিন্তু আমরা ঠিক সেই অর্থে সরকারের দিক থেকে ব্যবস্থা দেখছি না। এই দেশের কোনো একটা সর্বোচ্চ পদ, সেটা সচিবের হোক, সেটা পুলিশের হোক, সেটা ভার্সিটি হোক বা এই ধরনের কোনো সংস্থার হোক, সে বিগত সরকারের বেনিফিশিয়ারি না হয়ে সে পদ পায়নি। যত দ্রুত সম্ভব তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া জরুরি ছিল, কিন্তু আমরা করিনি এবং সেগুলো ভুল চলছে। সোফার ম্যানেজমেন্টে যা দেখছি, আমি মনে করি যে সরকারের কিছু দেরি হয়েছে, সেটা এ ধরনের কারণে হোক অথবা সরকারের পরিস্থিতি ইভ্যালুয়েশন ঠিক মতো না করার কারণে হোক হয়েছে। কারণ আজকে যখন এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী মিলেই এখন এই রেস্কিউ করা is getting টাফার, আমরা তো আরো 3 দিন আগে থেকে অন্তত এখানে যে পানি অনেক বেড়ে গেছে, বেড়ে যাচ্ছে খুব দ্রুত, এই আলাপগুলো ছিল। আমরা আজকের যে করিতকর্মা ধরনের পদক্ষেপ আছে সেটা কি আমরা এই গত 2 দিন 3 দিন দেখেছি? দেখিনি। এবং সত্যিকার অর্থে সরকারের যে একটা জেনুইন ব্রিফিং যে what exactly is happening, আমরা সেই জিনিসটা আসলে আমাদের সামনে খুব ভাবে আসে নাই। আমরা ফেসবুকেই বিভিন্ন নিজের উদ্যোগে আমরা ছবি তুলে ভিডিও করে করে দিয়েছি এবং বলা বাহুল্য এর মধ্যে অনেক ফেক ছবিও আমরা এর মধ্যে শেয়ার করছি, এটার বন্যার বলে, এগুলো ঠিক না, কিন্তু আমরা করেছি। সো আমাদের এটা মনে রাখা দরকার আছে যে সরকার ইনিশিয়াল রেসপন্সে, আমরা আবারও বলছি, বাইরে থেকে মানুষজন কিন্তু যারা ওখানে ভুক্তভোগী আছেন তারা আসলে সরকার কি ধরনের সমস্যা ফেস করছে সেটা তারা দেখবেন না। এটা কি তার অভ্যন্তরীণ কোনো যন্ত্র সেটাকে ডিলে করিয়েছে, নাকি সরকারের নিজস্ব এক ধরনের ডিলেড রেসপন্সের কারণে হয়েছে, সেটা মানুষ দেখবে না। দেখবে আসলে পরিস্থিতিটা বেশ ঘোলাটে হয়ে গেছে। আমরা এখনো জানি না, একজন বা দুজনের মৃত্যুর খবর এসেছে, কিন্তু আমরা আশঙ্কা করি, আমরা চাই আমাদের এই আশঙ্কাটা ভুল হোক যে মৃত্যুর সংখ্যা খুব বেশি হবে না, কিন্তু খুব সম্ভাবনা আছে যেরকম একরকম যোগাযোগহীন পরিস্থিতিতে সবাই পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে এই ধরনের ঝুঁকি বেড়ে যায়। আমরা ভবিষ্যতে একটা জিনিস এই সরকারের কাছে দেখতে চাই, যেটা আগের সরকারের কাছে কখনোই ছিল না। দেশে যখন দুর্যোগ হবে, এই দুর্যোগটা এমন ওয়াইড স্প্রেড হচ্ছে, এখানে আসলে সব মানুষের ইনভলভমেন্ট ইম্পর্টেন্ট, কিন্তু দুর্যোগ মোকাবেলা করা, মানুষকে রেস্কিউ করা, মানুষকে সাহায্য করা সরকারের দায়িত্ব। জনগণ যদি করে that's good, আমরা একটা সমাজ চাই যেখানে মানুষ মানুষের প্রয়োজনে কাজে লাগবে, কিন্তু এই রাষ্ট্রীয় দায়িত্বটা রাষ্ট্র পালন করবে, আওয়ামী লীগের মতো ফাজলামো করবে না। আওয়ামী লীগ করোনার সময় ত্রাণ দিত, এত এত দিয়েছি, ওটা দিয়েছি, সেটা দিয়েছি, হিসেব করে দেখিয়েছিলাম যে ত্রাণ যত মানুষকে দেয় বলেছে তাতে মাথা পিছু দিন প্রতি সাম পয়সা পড়ে এবং সাম গ্রাম 11-12 গ্রাম চাল পড়ে, আমরা যদি ভাগ দেন করে দেখিয়েছি। এই সরকারের কাছ থেকে আমরা দেখতে চাই মানসিক কেন্দ্রে, যদি উন্নয়নের কথা বলা হয় সেটা হচ্ছে মানুষই সেটার কেন্দ্রে, মানুষের জীবন সেটার কেন্দ্রে, মানুষের বেঁচে থাকা সেটার কেন্দ্রে, মানুষের মত প্রকাশ কেন্দ্রে, মানুষের খাওয়া পড়া আশ্রয়, চিকিৎসা শিক্ষা, তার সামাজিক সুরক্ষা, এগুলো হলো সব উন্নয়নের কেন্দ্রে। সেটা আমরা এই সরকারের কাছ থেকে দেখতে চাই।
আমি আশা করি এখন যেভাবে অ্যাক্টিভ হয়েছে সবাই মিলে, আমরা এই দুর্যোগ থেকে খুব দ্রুত অন্তত মানুষের জীবন বাঁচাতে পারবো এবং তাদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার পর থেকে অঢেল ত্রাণ থাকতে হবে। মানুষ যাতে খাওয়া নিয়ে তার বেঁচে থাকার জন্য লিস্ট যেটুকু প্রয়োজন খাবার, তার চাইতে বেশি খাবার পায়। আমরা রাষ্ট্র, এই সরকার বোঝাতে হবে যে মানুষের জীবন বাঁচানো, মানুষকে ভালো রাখাই হলো একমাত্র কাজ, প্রধান না, এটাই একমাত্র কাজ। বাকি যা যা কিছু করবো, আসলে যত পদক্ষেপ নেব সেটা মানুষকে ভালো রাখার জন্য। যার যার চিকিৎসা প্রয়োজন সেখানে তাকে সেইভাবে রেসপন্ড করে ট্রিটমেন্ট দিতে হবে। আমরা কিছু সন্দেহ প্রকাশ করতে পারি, আমাদের যে গণঅভ্যুত্থান হলো তার আহতদের অনেকেই তাদের সুচিকিৎসা পেতে সমস্যা হয়েছে, সেটা নিয়ে সরকারের রেসপন্সে দেরি হয়েছে, সত্যিকার অর্থেই দেরি হয়েছে। অনেকে টাকা ছিল না বলে চিকিৎসা শেষ না করে বাড়ি চলে গেছেন, এরকম নিউজ আমরা দেখেছি, অনেক পরে রেসপন্স এসছে। আমি আশা করি, আমি খুব সিরিয়াসলি চাই বন্যার ক্ষেত্রে এই ধরনের ঘটনা এবারকার বন্যার ক্ষেত্রে হবে না এবং ভবিষ্যতেও হবে না। আমরা একটা অসভ্য বর্বর সরকারকে সরিয়েছি যে মনে করে কিছু ইনফ্রাস্ট্রাকচার মানে ডেভেলপমেন্ট এবং কিছু ইনফ্রাস্ট্রাকচার বাঁচানোর জন্য মানুষ খুন করতে পারেন। মেট্রো রেল বিটিভিতে গিয়ে শেখ হাসিনা কেঁদে কেঁদে এগুলো বলেছিল। আমরা ওইরকম সরকার দেখতে চাই না, কোনোভাবেই চাই না। আর জনগণকে ভালো রাখার প্রধান এবং সত্যিকার অর্থে একমাত্র দায় সরকার। আমরা সরকার পুষি আসলে ওই কারণে, সরকারই করবে সব। আমরা জনগণকে কি করবো, কে কি ডোনেট করবো, কে সেখানে যাব, সেটা একান্তভাবে আমাদের চিন্তা, আমাদের চাওয়া। কিন্তু নাগরিকদের জায়গা থেকেও রাষ্ট্রকে তার এই কর্তব্যের জায়গাটা আমাদের সবসময় মনে করিয়ে দেয়া আমি জরুরি বলে মনে করি। আমি আশা করি এই বন্যা একটু দেরিতে রেসপন্স করা হলেও সংকট আছে, কিন্তু প্লিজ এই সরকারকে বুঝতে হবে, মানুষ যখন চরম বিপদে পড়ে যাবে, মানুষ যখন মারা যাবে, মানুষ যখন খাবার পাবে না, মানুষ যখন চিকিৎসা পাবে না, মানুষ আসলে বুঝতে চাইবে না, এটা বোঝার কথা না। আমি যদি জীবনের শেষ পর্যায়ে পৌঁছে যাই, আমি যদি মরে যাই, আমি যদি খেতে না পারি, আমি যদি অসুস্থ হয়ে পড়ি, আমার এটা তলিয়ে দেখার কিছু নাই। যিনি দায়িত্বে আছেন আমি তাকেই ব্লেম করব, এই ব্লেম করাই খুব স্বাভাবিক। সুতরাং রেসপন্সে আমি দূর থেকে যতদূর বুঝি, সাদা চোখে যা বুঝি, 2-3 দিন দেরি হয়ে গেছে। এবং আমাদের এই ধরনের ফ্ল্যাশ ফ্লাডে কিন্তু 2-3 দিন অনেক বেশি লম্বা সময়, ঘন্টায় এখানে হিসেব হয়। এত হু হু করে পানি এই সময়গুলোতে ঢোকে, কারণ এখানে ভারত থেকে দুরকম পানি এসে এই ঘটনাটা ঘটিয়েছে। সুতরাং দেরি হয়েছে, আমি আশা করি এই দেরি তারা রিকভার করবেন যত দ্রুত সম্ভব। এই ম্যানেজ তো করবেনই, সামনে আরও একই ধরনের সংকট আমাদের আসতে পারে, আমাদের অন্যান্য বেসিনে, তিস্তা বা পদ্মা বেসিনে একই রকম ঘটনা ঘটতে পারে বা অন্য যে কোনো দুর্যোগ। আমরা আওয়ামী লীগের মতো নির্লিপ্ততা, কম সক্রিয়তা, নির্লিপ্ততা দূরেই থাকুক, কম সক্রিয়তাও দেখতে চাই না। একটা জীবনকেও বাঁচানোর জন্য, একটা জীবনকেও ভালো রাখার জন্য রাষ্ট্র তার সবকিছু করবে, এই সরকারের কাছে আমরা তা দেখতে চাই।
বাংলাদেশের সাথে ইচ্ছাকৃতভাবে তাদের নিজস্ব বিপদটাকে ওভারটেক করার জন্য আমাদের উপর যে বিপদ চাপিয়ে দেওয়া হয়েছে, মানে ত্রিপুরার গেট বলেন, আরো বিভিন্ন যে ব্যারেজগুলো আছে সেগুলোকে উন্মুক্ত করে দিয়ে বাংলাদেশে যে অপ্রত্যাশিত কৃত্রিম বন্যা সৃষ্টি করা হয়েছে, এটা নিয়ে কয়েক ধাপে অ্যাকশন শুরু হয়েছে। প্রথম অ্যাকশনটা গেছে কার উপর দিয়া? জি মিডিয়া নামক ওই মিডিয়ার উপর যারা বাংলাদেশের এই বন্যা নিয়ে ট্রল করছিল। তো ট্রলের মাইকা বাপ করে দিয়েছে কে? বাংলাদেশের আমাদের যে বীর হ্যাকাররা আছেন, তারাও কিন্তু অনলাইন যোদ্ধা খেলছে। শুধু এখানে শেষ না, সমন্বয়কদের অ্যাকশন আছে, ইউনিভার্সিটিতে অ্যাকশন আছে। এবার বলছি ধাপে ধাপে। প্রথমে আমরা ভারতের জি মিডিয়ারে দেখি, তারা বাংলাদেশের এই বন্যা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিল কি, যে ভারত পানি খুলে দিল আর ওপার বাংলাতে মানুষ মানে কাতরাচ্ছে, আর্জি করছে, এদের কাছে নাকি আমরা আর্জি উর্জি করতে আসি। তো এই ধরনের বক্তব্যের পর রাত 12টার পরে আজকে রাতে এই কি বলে যে gmedia.in এটার ওয়েবসাইটে প্রকাশ, মানে ওয়েবসাইটে ঢুকতে গিয়ে দেখা যায় এখানে একাধিক বার্তা। ওয়েবসাইটটিতে লেখা আছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে, আরো নোংরা করলে নিউজ চ্যানেল দখল করবে আপনার আমাদের হ্যাকাররা। তাছাড়া ওয়েবসাইটের উপর ইংরেজিতে লেখা আছে hack by system admin BD. আচ্ছা, তারা লিখছিল যে ভারত ছাড়লো জল, ভাসছে বাংলাদেশ। এরপরেই আপনার এটা একটা স্ক্রিনশটও তারা সেখানে যুক্ত করে দিচ্ছে যেন বোঝার জন্য। এটাতে গেলো পার্ট 1। পার্ট 2 আমি দেখাচ্ছি। আমাদের যে সমন্বয়ক আছে আসিফ মাহমুদ, প্রতিবেশী দেশ তাদের বিপদের জন্য তারা তাদের সিস্টেমটা অবশ্যই করবে, কিন্তু সেটার জন্য আমাদেরকে একটা মেসেজ দিতে হবে। সেই মেসেজ ছাড়া এতদিন করে আসছে, বন্যার অনেক উপকারী বক্তব্য আমরা শুনছি এর আগে সরকারগুলোতে, বাট এবার আসিফ মাহমুদ যেটা কাজটা করছে প্রথমবারের মতন যেটা হয় না, একের পর এক অ্যাকশন আমি দেখলাম আজকে। ভারতীয় যে দূতাবাস আছে সেই দূতাবাসে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে কৈফিয়ত চেয়েছে। কৈফিয়তটা কি চেয়েছে? তলব করা হয়েছে যে কেন তোমরা কোনো ধরনের মেসেজ দেওয়া ছাড়া, উইদাউট এনি ইনফরমেশন, তোমরা আচমকা কেন হঠাৎ করে তোমাদের এই বাঁধ ছেড়ে দিলা? এটা একটা সিস্টেম আছে, সম্ভবত চুক্তি আছে দুইটা রাষ্ট্রের মধ্যে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্য রাষ্ট্রটাকে একটা মেসেজ দিতে হবে, অ্যালার্মিং মেসেজ। আমরা যেন আমাদের মতো করে যে হ্যাঁ এই পানিটা কোন কোন দিক দিয়ে যাবে সেখানে আমরা আমাদের একটা প্রিপারেশন রাখবো। এটা তো এমন না যে 5 মিনিটের মধ্যে ভারতে পানি হয়ে গেছে আর 2 মিনিটের মধ্যে ছাড়া লাগছে। গত কয়েকদিন যাবত ত্রিপুরাতে বৃষ্টি হচ্ছে, পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। ত্রিপুরাতে অরিজিনালি খারাপ অবস্থা, এটা আমরা অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু এই বাঁধটা যে খুলে দিবে 31 বছরের মধ্যে যেটা করে নাই, স্বাভাবিক বাংলাদেশ প্রস্তুত ছিল না। তো তোমরা যেহেতু করছো এই মেসেজটা কেন দেও নাই, এই বিষয়টাই জবাবদিহিতার আওতায় আনার জন্য আসিফ মাহমুদ ভারতীয় দূতাবাসের যে যারা কর্মকর্তা আছেন। তো এখানেই শেষ না, ভারত একের পর এক সারপ্রাইজ পাচ্ছে যে এই কোন বাংলাদেশ আমরা দেখছি। ইয়েস, এটাই বাংলাদেশ। এভাবেই বন্ধুত্ব থাকবে আমাদের সাথে আপনাদের শতভাগ, কিন্তু কোন রকম অন্যায় অ্যাক্টিভিটিস করলে আমরা রাষ্ট্র ছোট হইতে পারি, কিন্তু আমাদের কলিজার সাহস সারা পৃথিবী দেখছে। বাংলাদেশ দেখাই দিচ্ছে role model right now really. তো এখানে শেষ না, ভারতের এই পানির ইস্যু নিয়ে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে আমাদের ছাত্র সমন্বয়ক যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে ব্যাপক প্রতিবাদ করেছেন, মিছিল হয়েছে, শহরে শহরে প্রতিবাদ হচ্ছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও ভারতের বিরুদ্ধেই একটা অবস্থান তৈরি হয়েছে। দেখেন, ভারত যে পানিটা দিছে এটা তাদের প্রয়োজন ছিল তাদের দেশ বাঁচানোর জন্য, কিন্তু সিস্টেমটা রং। ওই যে বললাম, আপনাদের বিপদ হয়েছে, আপনারা আপনাদের বিপদটাকে ভেতর থেকে পরিষ্কার করার চেষ্টা করবেন, আরেক দেশ ডুবাই দিয়া এটা না। ফারাক্কা বাদ করছেন, তিস্তা বাদ করছেন, এটা করছেন, সেটা করছেন, তো কেন এখন আপনারা পারেন না? এই বাদগুলো করছেন বাংলাদেশে মারা দেওয়ার জন্য, সেই দিন শেষ হয়ে আসতেছে। আমরাও ইনশাল্লাহ আওয়াজ তুলছি যে দুই চারটা বাদ আমরাও তৈরি করে দেখি আসলে পারি কিনা বাংলাদেশিরা মিলা।
কিছু সময় আসে যখন বন্ধুও বোঝা হয়ে যায়। ভারতের জন্য এখন শেখ হাসিনা ঠিক তেমনি একটি দুর্বহ ভার। যতই দিন গড়াচ্ছে ততই ভারতের পক্ষে শেখ হাসিনাকে বহন করা কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ অগাস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সদ্য সাবেক এই প্রধানমন্ত্রী। তাকে আশ্রয় দিতে কয়েকটি দেশ অস্বীকৃতি জানানোর পর ভারতে থেকে যান তিনি। বিস্তারিত থাকছে তামান্না মিনহাজের প্রতিবেদনে।
দেশে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার সংখ্যা এরই মধ্যে দুই অঙ্কের সংখ্যা পার হয়ে গেছে, যার প্রায় সবই হত্যা মামলা। জুলাই মাসে বাংলাদেশের শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয় তা পরিণতি পায় আগস্টের প্রথম সপ্তাহে। এই সময়ের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী নিজের ক্ষমতায় থাকা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে যে দমন নির্যাতন চালান তাতে নিহতের সংখ্যা 650 ছাড়িয়ে গেছে। এই সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, কারণ এ সময় আহত হয় হাজার হাজার শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এসব মামলায় হুকুমের আসামি হিসেবে নথিভুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। দায়ের হওয়া সব মামলার তদন্তই শুরু হয়েছে, ফলে জোরালো হচ্ছে আসামি হিসেবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি। হাসিনা নিজেও যে পতনের পর থেমে গেছেন তা কিন্তু নয়, বরং ছেলে সজীব ওয়াজেদ জয় তার এক্স হ্যান্ডেল থেকে তার মায়ের নামে সম্প্রতি বার্তা প্রচার করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী ছাত্র আন্দোলন চলাকালে হত্যাকাণ্ডের ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেন। একই সঙ্গে তিনি সমর্থকদের প্রতি 15 আগস্ট ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাদুঘরে সমবেত হওয়ার আহ্বান জানান। প্রতিবাদ সমাবেশ আয়োজন করতে বলেন তাদের। তবে ওই দিন 32 নম্বরে স্বল্প সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী জড়ো হলেও তারা সমাবেশ করতে পারেনি। সেখানে লাঠি সোঁটা নিয়ে বৈরী ভাবাপন্ন জনতা আওয়ামী লীগের নেতাকর্মীদের দাঁড়াতেই দেয়নি। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় হাসিনা 15 আগস্টকে জাতীয় ছুটি ঘোষণা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর সেই ছুটি বাতিল ঘোষণা করেন।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী জানান, শেখ হাসিনা ভারতে সাময়িক সময়ের জন্য অবস্থান করবেন, তবে তার ভারতে থাকার মেয়াদ যে খুব সংক্ষিপ্ত হবে না তা এরই মধ্যে স্পষ্ট হয়ে গেছে। তিনি যেতে চেয়েছেন এমন সব দেশই তাকে অভিবাসন দিতে অস্বীকৃতি জানিয়েছে। যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করে দিয়েছে।
দিল্লিতে হাসিনার অবস্থানের ব্যাপারে কোনো তথ্যই জানা যায় না। 5 আগস্ট তার দিল্লির পার্শ্ববর্তী গাজিয়াবাদের হিন্দন বিমানবন্দরে পৌঁছানোর খবর প্রচার করে ভারতীয় সংবাদ মাধ্যম। এরপর জানা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব ঘনিষ্ঠ দেশটির নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। হাসিনা বিষয়ক খবর এই পর্যন্তই। তার অবস্থান বা অন্য কোনো তথ্য সম্পর্কে কিছুই জানায়নি ভারত সরকার। হাসিনা অবশ্য খুব ভালো করে জানেন তিনি তার মেজবানের উপর ভরসা রাখতে পারেন। 2014 সালে নরেন্দ্র modi ক্ষমতা আসার পর থেকে দুজনের মধ্যে সম্পর্ক অতি ঘনিষ্ঠ। সর্বশেষ এই বছর modi নির্বাচিত হওয়ার পর বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তার প্রথম বিদেশি রাষ্ট্রীয় অতিথি। পশ্চিমা বিশ্বে শেখ হাসিনাকে নিকট অতীতে সম্বোধন করা হতো আয়রন বেগম নামে। এই স্বৈরাচারী নারী নেত্রীর কোনো ত্রুটি কখনো খুঁজে পাননি modi. তার প্রতিবেশী প্রথম নীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে বাংলাদেশ, যেমন চীনের কাছে পাকিস্তান। বাংলাদেশের সঙ্গে ভারতের 4000 কিলোমিটার সীমান্ত রয়েছে। এর বিনিময়ে দিল্লি ঢাকার সঙ্গে বাণিজ্য চুক্তি, সড়ক ও রেলপথে যোগাযোগ সম্প্রসারণ, স্বল্প সুদে ঋণ এবং বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণে সহায়তা করেছে বলে দাবি করে আসছে।
শেখ হাসিনার সব কাজে দিল্লির লাগামহীন প্রশ্রয় বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভারত বিদ্বেষ বাড়িয়ে দেয়। বিরোধী দলগুলো মনে করে দিল্লি ঢাকার অভ্যন্তরীণ বিষয়গুলোতে নাক গলাচ্ছে। এমন অভিযোগ রয়েছে গত নির্বাচনের সময় ভারতের গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগের হয়ে কাজ করেছে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।